নমস্কার, আমি সোমক এবং welcome to another episode of Pujo Magazine. রোজ কোনো না কোনো সেলিব্রিটি, কোনো না কোনো শিল্পীর সঙ্গে আড্ডা মেরে দারুণ লাগছে। তবে আজকে যিনি আমার গেস্ট, তাকে দেখে মহিলারা একটাই কথা বলেন, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। তার উপর সবাই আমরা ফিদা। এবং সত্যি এইরকম একটা সময়, ফেস্টিভের সময়, উৎসবের সময় আমরা চাই যে আমাদের জীবনে একটু যশ আসুক। ঠিকই ধরেছেন। Please welcome my guest for today, the wonderful Yash Dasgupta. কি এন্ট্রি, কি লাগছে গুরু তোমায়!
Thank you ভাই, thank you. After long in Sangeet Bangla.
Yes,
নমস্কার, হ্যালো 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 হ্যালো.
হ্যাঁ, এই बढ़ती ग्लैमर का राज क्या है?
बढ़ती গ্ল্যামার কা রাজ, I don't know, maybe এই যে মানুষের থেকে এত বছর ধরে যে ভালোবাসাটা পেয়েছি, that kept me young and
হ্যাঁ, yeah, and kids at home.
the kids at home, of course, and the love coming in from the girls, the women always works.
Yes, yes, yes.
Yeah.
Welcome to the show.
Thank you.
খুব ভালো লাগছে তোমাকে পেয়ে, অনেকদিন পরে অ্যাকচুয়ালি আমরা।
আমারও খুবই ভালো লাগছে। I think অনেকটা সময় পর আমি সঙ্গীত বাংলায় আবার এসেছি, so just feel like olden days.
hmm, right, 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 yes. তো আমরা এই যে অনুষ্ঠানটা পুজোর ম্যাগাজিন, ঠিক যেরকম একটা পুজোর ম্যাগাজিন হয়, সেখানে কিছু পুরোনো দিনের কথা হয়, সেখানে খাওয়া দাওয়া নিয়ে কথা হয়, ফ্যাশন নিয়ে কথা হয়, সব কিছু নিয়ে আমরা কথা বলবো। বাট যেখান থেকে আমার মনে হয় আমাদের সবার পুজো শুরু হয়, সেটা হচ্ছে আমাদের ছোটবেলা।
Right.
So I want to know, I want to go back to your childhood Pujo, যে পুজোটা ফেলে এসছো তুমি আর কি।
I think এরকম অনেক পুজোই আমি জাস্ট স্মৃতিতেই ফেলে এসেছি, Because যেহেতু আমার বাবা ট্রান্সফারেবল জব ছিল, সো আমার জায়গায় জায়গায় ঘুরতে হতো।
হুম। ও,
মানে একটা জায়গায় একটা পার্টিকুলার লোকেশনে 2 বছর 3 বছরের থেকে বেশি থাকা হতো না।
খুব চাপের একটা বিষয় কিন্তু।
তো বিশাল চাপের, বাট তার মধ্যে আমি দেখেছি যে যারা প্রবাসী বাঙালিরা আছে তারা ঠিক নিজের মতন করে কিন্তু দুর্গাপুজোটা সাজিয়ে নেয়।
হুম, ঠিক, ঠিক।
সেটা বম্বে বলো বা আমি এমপিতে ছিলাম, প্রত্যেকটা জায়গায়।
হুম
That's the kind of memory I have.
Hmm
And কলকাতার যদি কথা বলি, অনেকের থেকে আমি এটা শুনেছি আমার বন্ধু বান্ধবের থেকে যে পুজো মানেই না পুজোর সময় আমরা বাইরে ঘুরতে চলে যাই, because অনেকে সেটা প্রেফার করে।
হুম হুম।
আমি প্রেফার করি যে না, আমি এখানেই থাকবো, because পুজোর সময় আমার মনে হয় যে এই একটা অন্যরকম গন্ধ থাকে হাওয়ায়।
হ্যাঁ, হ্যাঁ।
সো I think সেটা আমি খুব এনজয় করি।
তো এমন একটা জিনিস যেটা তুমি দেখো বা যেটা বুঝতে পারো, বোঝার পর মনে হয় যে হ্যাঁ, finally Pujo is coming. What is that thing?
আমার যেটা মনে হয় যে পুরো এক্সাইটমেন্টটা পুজো আসা নিয়েই হয় আমাদের, because পুজো এসে গেলে হুট করে শেষ হয়ে যায়।
হুম হুম। হুট করে শুনে একদম একেবারেই।
সো I think আমাদের শহরে যদি বলতে পারি যে হঠাৎ করে আমি দেখি যে জায়গায় জায়গায় রাস্তায় ব্র্যান্ডিং শুরু হয়ে যায়। এটা সারা বছর আর দেখা যায় না।
যার চোখ যেদিকে, বুঝতে পেরেছো তো?
<laughs>
তার মধ্যে নিশ্চয়ই তুমি ভাবো যে আচ্ছা এটা ওর কাছে গেল এবছর।
ওটা তো দেখো এবার অ্যাজ আর্টিস্ট তো ভাবতে হয়।
হ্যাঁ, তক্ষুনি ফোন, হ্যাঁ এটা আমি কেন পেলাম না এটা, না বাট জাস্ট কিডিং।
<laughs> তো সেটা একটা বিষয় থাকে। জায়গায় জায়গায় যে ছোট পুজোগুলো যেগুলো হয়, যার জন্যে পাড়ার পুজো, সেটা অলরেডি প্রেপ আপ করা শুরু হয়ে যায় অগস্টের থেকে, মানে খুঁটি পুজোর পর থেকে।
পাড়ার পুজো যেগুলো, হুম হুম একেবারেই।
সো সেখান থেকেই মানে কোথাও না কোথাও ফিলিং আসে যে না আসছে, পুজো আসছে, মা আসছে।
হুম হুম
সো I think এই সমস্ত ফিলিংগুলো আসে। অ্যান্ড আমি যে কোনো ক্ষেত্রেই জীবনে দেখেছি যে anticipation is more exciting than the main event.
Coming back to Pujo, যেটা আমরা কথা বলছিলাম, তো after you become a family man, পুজোর কি কি চেঞ্জেস হয়েছে? Now your complete, মানে you not just husband, your father now.
Hmm hmm
So what are the changes?
I think changes বলতে যেটা হয় সেটা হচ্ছে সব জায়গায় +2, এটা একটা changes. Your expenses go up, right?
Yes, yes,
You really need to think about it. But কি হয়, kids teach you a lot of patience.
absolutely.
যে পেশেন্সটা সিঙ্গেল থাকলে আসেন, মানে আমি বোঝাচ্ছি বিষয়টা যে আজকে আমি যখন সিঙ্গেল আছি, আমার জীবনে কোনো রেসপন্সিবিলিটি অ্যাজ সাচ নেই, আমি কোথাও কাজ করছি, আমি ঝামেলা করে বলতে পারি যে আমার ভাল লাগছে না, আমি করবো না, কালকে থেকে আমি শ্যুট করবো না।
হুম হবে না, পোষাচ্ছে না, আমি করবো হ্যাঁ, আসবো না।
এখনের বিষয়টা হচ্ছে যে এই ফিলিংটা যদি মাথায় আসেও যে আমার ইরিটেশন হচ্ছে, আমার না ভাল লাগছে না, প্যাক আপ করে দিই, কিন্তু বাড়িতে গিয়ে যখন দেখি যে না এরা খুব শান্তিতে ঘুমোচ্ছে বা খেলছে বা যে খেলনা চাইছে সেটা পাচ্ছে, তখন মনে হয় না কাজটা করতে হবে।
হুম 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 Absolutely, absolutely,
So they make you lot of they give you lot of patience, they teach you patience.
yeah. এই যে দুটো সময়ের কথা বলছি, একটা এখন when you are more matured, more responsible, আরেকটা যেটা স্কুল কলেজের এই যে সময়টা। তো আমাদের জীবনে পুজো তো একটা খুব ইম্পর্টেন্ট মার্কার।
হুম
পুজো দিয়ে আমাদের বছরটা ডিসাইড হয়, পুজোর আগে পুজোর পরে দুটো আলাদা ফেজ। তো এই যে দুটো সময় তোমার জীবনে দু রকমের দুর্গা পুজো, তো তুমি কোন জিনিসটা এখন মিস করো, নাকি কিছুই মিস করো না, এখন বেটার?
হুম দুটোই আছে। কিছু জিনিস আমি মিস করি, কিছু জিনিস আবার আমার মনে হয় এখন বেটার।
হুম আচ্ছা,
জিনিসটা হচ্ছে সেলফ ডিপেন্ডেন্ট, যেখানে নিজের যেটা ইচ্ছা সেটা করতে পারছি, সেটা বেটার।
ঠিক।
মানে এবার আমি যদি আমি পুরোনো দিনের সাথে কম্পেয়ার করি, তখনের দিনও খুব ভালো ছিল, কিন্তু টাকাটা ছিল না।
হুম হুম হুম
সো
সময় ছিল, টাকা ছিল না।
হ্যাঁ, সো এবার এখন উল্টোটা।
এখন উল্টোটা।
সো I think দুটোরই নিজস্ব প্রোজ অ্যান্ড কনস আছে, and I think that is what life is.
হুম Absolutely,
So আমি কোনোটাকেই খারাপ বলবো না, আমার ওখানেরও ভালো মেমোরিজ আছে, এখনেরও অনেক প্লাসেস আছে। হয়তো তখন এইটা চাইতাম, এখন ভাবছি যে না ওই দিনগুলোর কথা। So like that.
Amazing.
এই যে বাক্সটা দেখছো, এটার নাম হচ্ছে পুজোর নস্টালজিয়া বক্স, এবং এর মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো তোমাকে ছুঁয়ে দেখতে হবে, তোমার চোখ বন্ধ করে রাখবে, আর চোখে দেখা চলবে না।
ওকে, আচ্ছা,
তো আমি তোমার হাতে একটা জিনিস দেবো, তুমি সেটা গেস করার চেষ্টা করবে।
Okay,
I am sure guess করতে পারবে, খুব সহজ জিনিস। এবং সেটার সঙ্গে তোমার কোনো একটা পুজো মেমোরি, এগুলো এমন জিনিস যেগুলো পুজোরই একটা ইঙ্গিত দেয়।
রাইট রাইট রাইট, পুজোর সাথে কানেক্টেড।
বেশ, ক্লোজ your eyes please.
ওকে ওকে, চোখ বন্ধ করবো?
একদম দাঁড়াও দিচ্ছি।
ওকে, কোথায়? আচ্ছা, ও এটা তো ক্যাপ ফাটানোর বন্ধু।
ইয়েস, চোখ খুলতে পারো।
চোখ খুলতে পারি?
হ্যাঁ,
এই তো ক্যাপ ভরে এগুলো।
ক্যাপ ভরাও আছে,
ও
উঠছে না কিন্তু। হ্যাঁ, হবে না, ফাটবে না আজকে, আজকে ফাটবে না।
হ্যাঁ, এই তো প্রচুর খেলেছি দুর্গাপুজোর সময়। অ্যাকচুয়ালি ছোটোবেলায় দুর্গাপুজোর সময় ক্যাপ ফাটানো বন্দুকগুলো বেশি খেলতাম, মানে পটকা ফাটানো তো আমাদের সাথে, মানে কালী পুজোতে আমরা বেশি রিলেট করতাম।
কিন্তু দুর্গাপূজায় কেন বাচ্চারা যে ক্যাপ ফাটায় এর কোনো উত্তর নেই কিন্তু,
এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর খোঁজে, মানে আমরা প্রত্যেকটা জিনিসে এত লজিক খুঁজি, Logic তখন খুঁজতাম না ছোটোবেলা, ভালো ছিলাম, ম্যাজিকটা ছিল।
which is true. ম্যাজিকটা ছিল ওই জন্য। ঠিক আছে, রেখে দাও। Let's go to the next product.
আবার ওকে, আইস ক্লোজড।
চোখ বন্ধ, দেখি।
ধুনুচি,
ইয়েস, হ্যাঁ খুলতে পারো, খুলতে পারো।
এটা আমি এটা তো এখনও দেখি, বেসিক্যালি ধুনুচি নাচ যে হয়, অ্যান্ড আমি করিনি, মানে কোনো ব্র্যান্ডের জন্য হয়তো করেছি, মানে জাস্ট ওইটুকুটা, বাট যারা করে, যারা অ্যাকচুয়ালি করে, মানে it is really an art, because এটা তো এখন তো খালি আছে, বাট এটার ভেতরে ভরে।
তুমি করো ধনুচি নাচ? আচ্ছা, জাস্ট ওইটুকুটা। হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি হ্যাঁ, ওরে বাবার, যা গরম হয়ে যায় ওটা।
হ্যাঁ, প্লাস আমাদের এখানে অনেক নায়িকাদেরও দেখেছি পুজোর সময় ইনস্টাগ্রামে।
আচ্ছা, তোমায় যদি Tollywood এর নায়িকাদের মধ্যে ডান্স পার্টনার ফর ধুনুচি নাচ, ধরো একটা ব্র্যান্ডের শ্যুট হচ্ছে, ধুনুচি নাচ করতে হবে, তোমাকে বলেছে যে ইয়াশ তুমি একটু বলো, তোমাকে তিনজন অ্যাক্ট্রেস সিলেক্ট করতে হবে, বা তোমার কাদের সাথে তুমি করতে চাইবে যারা তোমার সঙ্গে as a team they will do a Dhunuchi নাচ, তো who are those actresses?
হুম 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 প্রথমত আমি করতেই চাইবো না, I would rather prefer watching.
আচ্ছা, চিফ গেস্ট হিসেবে
দেখতে বেটার লাগে না, আবার নিজেরে গিয়ে করতে হবে।
ঠিক আছে, বাট তাও আমাদের প্রশ্ন আছে, তোমার উত্তর দিতে হবে।
অ্যান্ড তোমার প্রশ্নটা আজ থেকে 10 বছর আগে করলে উত্তরটা দিয়ে দিতাম, এখন আর কোনো নাম নিতে পারবো না ভাই, ছেড়ে দাও।
ও এক্সিলেন্ট, দারুণ। ওকে ঠিক আছে, চোখ বন্ধ করো।
ওকে,
কি দেওয়া যায়, কি দেওয়া যায়? ওকে দেখি, দাও, হাত দাও। না, এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ,
এটা কি রেডিও?
ইয়েস।
Radio, yes.
এবং পুজোর আগে রেডিও মানে মহিষাসুর মর্দিনী।
আমার বাড়িতে এখনও একটা রেডিও আছে, মডার্ন রেডিও।
আচ্ছা,
রেডিওর সাথে আমি যেটা কানেক্ট করতে পারি সেটা হচ্ছে মহালয়ার সকালে আমি ঘুম থেকে তখন উঠতে পারতাম না, কিন্তু আমার মা উঠে চালিয়ে দিত রেডিওটা, আর ওই শুয়ে শুয়েই মানে ঘুমের মধ্যেই শুনতে থাকতাম।
যতটুকু, হ্যাঁ,
সো সেটা কিন্তু এখনও একটা সেই প্র্যাকটিস বলতে এখন তো আর রেডিওতে চালানো হয় না, কিন্তু এই রেডিওর ফিলিংটা আছে যে এটা যে চলছে, because you're half asleep half awake, because স্কুলও থাকতো, তো ওই যে কানে ওটা যাচ্ছে, তো I think কোথাও না কোথাও সাবকনসিয়াসলি না, মানে এটা এতটা ডিপলি রুটেড মাথার মধ্যে যে ওটা শুনেই ওই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়।
প্র্যাকটিস আছে। yes yes, একদম। হুম হুম। আর ওই সাউন্ডটা, মানে এটা আমাদের মনে হয় প্রত্যেকটা বাঙালি পরিবারের প্রত্যেকটা মানুষের সঙ্গে ওই আওয়াজটা, ওই বলার যে ধরনটা, পাঠ করা যাবে না।
হ্যাঁ, আওয়াজটা, ওই আওয়াজটাও তো রিপ্লেস করা যাবে না, ওই একটা মানুষই আছে তো একদমই।
একদমই একদমই একদম। ওকে, চোখ বন্ধ,
ওকে,
হাত পাতো। বই, বাট কি ধরনের?
এটা কি পঞ্জিকা?
পঞ্জিকা না, হ্যাঁ পুজো বার্ষিকী, একদম তাই।
তাহলে পুজো বার্ষিকী? আচ্ছা, মাকে খুব পড়তে দেখেছি, নানান রকম গল্প থাকতো, অ্যান্ড আমার পড়া হয়নি, বাট এই সমস্ত, হ্যাঁ, এই ম্যাগাজিনস কোথাও না কোথাও আজকাল এই সমস্ত জিনিসগুলো উঠে যাচ্ছে।
হুম হুম হুম
আর আমি মনে করি না যে আমাদের যে জেনারেশনটা ছিল, it's a very interesting generation, because আমরা না অনেক কিছু দেখেছি, টেকনোলজি চেঞ্জটা দেখেছি, আর একটা আমাদেরই জেনারেশন আছে যে মা বাবার থেকেও শুনেছে, বাচ্চা থেকেও শুনছে।
হুম হুম। আমরা একদম মাঝখানে দাঁড়িয়ে টেকনোলজি চেঞ্জটা পুরো দেখেছি আমরা। হুম হুম।
সো
ভাই, আমি এই কথাটা কদিন আগে আমরা বন্ধু বলছিলাম, আমি এমন জেনারেশন, আমি বাবাকে ভয় পেয়ে বড় হয়েছি, বউকে ভয় পেয়ে সময় কাটিয়েছি, এখন বাচ্চাকে ভয় পাচ্ছি, ভয় পেয়ে কেটে গেল।
হ্যাঁ, সো because আমরা স্যান্ডউইচ জেনারেশন, এই দিক থেকেও আছি,
স্যান্ডউইচ জেনারেশন এদিক থেকে আছে। চলো মুভিং অন, চোখ বন্ধ।
ওকে,
আমাদের লাস্ট যে জিনিসটা, সেটা দুটো জিনিস আছে।
ওকে,
এটা একটা মোড়ক, মোড়কের মধ্যে আরও জিনিস আছে। হ্যাঁ, একটু ফেলে দিও না। হ্যাঁ, এই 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 উল্টে যাবে, ব্যাস।
এই কি ফুচকা?
ইয়েস, আবার কি?
ওকে ওকে, এটা বলতেই আমার বিবেকানন্দ পার্কের কথা মনে পড়ে।
অবশ্যই অবশ্যই, সবাই বলেছে এটা একটা অদ্ভুত, এটা দাও, এটা রেখে দিই এখানে। বিবেকানন্দ পার্কটা সবাই বলছে, everybody loves that place.
I think হ্যাঁ, because কোথাও না কোথাও আমি বললাম না, এইটা না, it's just not about the quality, এটা somewhere down the line it is deeply etched.
Hmm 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 হুম।
ছোটোবেলা থেকে যেটা করে আসছি না, তো প্রত্যেকটা জিনিস আমরা লজিক খুঁজি না, তাই যেটা বললাম যে ম্যাজিক খুঁজে পাই।
ঠিক ঠিক, Right।
So I think that has been the case, যে ছোটোবেলা থেকে ওখানে যাওয়া, ওখানে খাওয়া।
হুম হুম হুম।
সো এখনও মানে কখনো ইচ্ছা হলে যে না অনেকদিন ফুচকা খাইনি, চলো ফুচকা খেতে যাচ্ছি।
তোমার এই ধরো পুজোর সময় বা ফেস্টিভ এই সময়টাতে এটা তো প্রচুর বাইরে খাওয়া দাওয়া হয়, তো তুমি কি are you a foodie নাকি না you control?
হুম হুম I am a big time foodie, I am a big time foodie.
আচ্ছা।
মানে আমি খেতে বলে যে কেউ বেঁচে থাকার জন্যে খায় আর কেউ খাওয়ার জন্য বেঁচে থাকে, আমি খাওয়ার জন্য বেঁচে থাকি।
হুম হুম
বাট
হুম
যখন কন্ট্রোল করার কন্ট্রোলও করি, মানে ওটা খুব কষ্ট করে কন্ট্রোল করতে হয়।
হুম
বাট আমার ইন জেনারেল যে ডায়েটে খুব কন্ট্রোল আছে, মানে আমি খুব কন্ট্রোল করি সেটা না, আমি যেটা অ্যাভয়েড করি অনেক বছর ধরে, এখন মানে প্রায় 7 বছর হয়ে গেছে, সেটা হচ্ছে মিষ্টিটা আমি অ্যাভয়েড করি।
হুম হুম হ্যালো, দেখছেন পুজোর ম্যাগাজিন, আমি সোমক এবং আজকে আমার guest Yash Dasgupta. You looking very stunning.
Thank you.
এবং পুজোতে এটাও একটা বড় ফ্যাক্টর, এই যে মাঞ্জা দেওয়া, পুজোয় যে মাঞ্জা দেওয়ার ব্যাপারটা, সেটা নিয়ে একটু কথা বলবো। কিন্তু তার আগে তোমার কিছু লুক আমরা বার করেছি, কিছু ছবি, কিছু সিনেমার স্টিলস, তো এক একটা করে দেখাবো তোমাকে এবং ওটা দেখে তোমার রিয়াকশন, কোথায় পড়েছিলে, এটা আদৌ ভালো লেগেছিল কি না, এরকম টাইপের আর কি।
ওকে ওকে,
তো প্রথম ছবি হচ্ছে এইটে।
হ্যাঁ,
বহু মুখটাই পাল্টে গেছে তোমার, না চুলটা পাল্টেছে নাকি কি পাল্টেছে
মুখও পাল্টেছে, চুলও পাল্টেছে। অ্যাকচুয়ালি যবে থেকে মিষ্টি ছেড়েছি না,
এই গালের ব্যাপারটা।
গালটা কমে গেছে, এটাই সবাই বলে।
নাই, Where was this?
I think এটা বোঝে না সে বোঝে নার ফ্লোরে এই স্যুটটা বার্লিংটনসের স্যুট ছিল।
Hmm hmm
মানুষ এত ভালোবেসেছে এই শোটাতে আমাকে যে না স্যুটে খুব ভালো লাগছে, সো I think ওই ক্রেডিটটা ওদেরই ছিল।
আমার একটা জিনিস বলো, সেটা হচ্ছে যে ছেলেদের ফ্যাশন বলতে আমাদের তো খুব কম জিনিস আছে, সেইভাবে দেখতে গেলে খুবই কম জিনিস আছে।
আমাদের খুবই খুবই কম।
তো তার মধ্যে অ্যাভেলেবল যা কিছু, মানে নতুন কিছু না কিনে ধরো শার্ট, টি শার্ট, পাঞ্জাবি টাঞ্জাবি মিলিয়ে একটু স্মার্ট বা একটু কুল কিভাবে ছেলেরা নিজেদের লুকটা তৈরি করতে পারে, এনি টিপস?
I think আমার নিজের ওয়ার্ড্রোব যদি কাউকে দেখাই, তুমি দেখবে 95% সাদা বা কালোই আছে।
হুম হুম আ
এবার অ্যাজ সেলিব্রিটি একটা অসুবিধা যেটা হয়, প্রত্যেকটা আর্টিস্টেরই হয়, যে আজকে তুমি অন্য কোনো কালার পরো, তুমি ওটা দিয়ে ফটো চলে যাচ্ছে, তুমি ওটাকে রিপিট করতে পারবে না, এটা লোকে বলে ইন জেনারেল।
হুম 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 হুম
বাট সাদা কালো এমন একটা রং
হুম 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 একদম।
তুমি কখনো পরে নিতে পারো। I think that is the safest colour and ছেলেদের ভালো লাগে ওই রঙে দেখতে, because আমাদের কাছে তো ওরকম মেয়েদের মতন অপশন নেই।
hmm হুম নেই নেই নেই,
সো আমরা ঘুম থেকে উঠে শার্ট প্যান্ট বা একটা টি শার্ট আর ডেনিম পরে আমরা বেরিয়ে যেতে পারি।
রাইট।
সো আমি ইন জেনারেল যেটা নিজের লাইফে বেশি বিশ্বাস করি সেটা হচ্ছে মোর দ্যান জামা কাপড়, তোমার ফিটনেস কতটা আছে, because তোমার চেহারা যেমন, চেহারাটা যদি তুমি এমন বানাও যে যা পরবে তোমার ভালো লাগবে, so I think you can pull it off.
হুম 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 Fantastic. Moving on to the next look, পরেরটা, এটা একটা ব্যাপার আছে জামাটা, এটাও তুমি you are wearing white somehow.
হ্যাঁ,
Where was this?
this was Fethiye,
Hmm
Turkey.
Hmm you are on holiday নাকি না?
ঠিক এমন এভাবে গানের শ্যুট।
ইয়ে ইয়ে
এটা ভুলতে পারবো না, because প্রথম ছবি ছিল।
হ্যাঁ,
সেই সময় যখন গেছিলাম টার্কিতে, there was a coup going on
O right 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 right,
and আমাদের সিচুয়েশন এমন ছিল যেখানে প্ল্যান হচ্ছিল যে না, আমাদের পুরো ইউনিটের ফিরে আসতে হবে because a civil war broke there.
হ্যাঁ, hmm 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 Hmm
So তার মধ্যেও মানে আমাদের director, we all of us, we took the call যে না, আমরা শ্যুট শেষ করেই আসবো।
হুম
অ্যান্ড এই ছবিটা যেহেতু প্রথম ছবি ছিল, there was a lot of travelling. মানে সেই সময় I think for 42 days we were shooting in Turkey, মানে আর টার্কির বিভিন্ন জায়গায়, মানে ইস্তানবুল, এদেনে, ক্যাপাডোশিয়া, ফেথিয়ে, আন্তালিয়া।
হুম হুম হুম
সো আমাদের কনস্ট্যান্ট অনেক মুভমেন্ট ছিল।
হুম
And this was a song, we didn't have a choreographer এই সময়।
হুম হুম।
I remember Birsa দা আমাকে তখন বলছিল, আমি বললাম কি করবো? বলছে তো যা পারিস তুই কর। আমি বললাম এটা কি হয়, গানটায় আমি করবো কি? বলছে তুই যা পারিস তুই কর না, ছোটবেলা থেকে তো অনেক।
মানে গানটা এত মানে যেন আইকনিক হয়ে গেছে গানটা।
ইয়া, এটা স্টিল My favourite song, মানে till date I think this is my, যদিও বেশি হিট হয়েছে তোমাকে চাই, but this song is really close to my heart.
হ্যাঁ, হুম। Moving on, এটা কি এর আগের না পরের? এটা তো ইউর পরের, হ্যাঁ, but you looking younger somehow.
পরের। পরের। Yeah, that has been what I have been trying, যে মানে যত বছর যায়।
হ্যাঁ,
এটা আমার নিজস্ব জ্যাকেট।
আচ্ছা, এটা কোথাকার?
কোথাকার এটা লোকেশনটা কি আমি বলতে পারবো না, বাট এটা ফিদা যে ছবিটা আমি করেছিলাম সেখানের লোকেশন এক্স্যাক্ট আমি বলতে পারবো না, বাট এই জ্যাকেটটা আমার নিজের পার্সোনাল জ্যাকেট ছিল।
হুম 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 হুম। এই পাঞ্জাবিটা ক্রেজি,
হ্যাঁ, এটা, হ্যাঁ,
ক্রেজি আছে ব্যাপারটা। এটা মনে পড়ছে না তো, এত শুট করেছে একটা লোক,
এটা কোনো ব্র্যান্ড শ্যুট হবে, কিন্তু পাঞ্জাবিটা কার আমার মনে পড়ছে না।
বাট ইন্টারেস্টিং দেখতে কিন্তু।
হ্যাঁ, ইন্টারেস্টিং দেখতে। এটা পুজোরই শ্যুট, কোনো পুজোরই শ্যুট করছিলাম, বাট এটা মনে নেই কার পাঞ্জাবি।
হুম হুম। ওকে, মুভিং অন। আরে বাস, এইটাতে this is your most recognizable look এখন এই মুহূর্তে।
Yeah, this is the same guy.
হ্যাঁ, Same না, আবার আমি বুঝতে পারছি ব্ল্যাক। এটা কি তোমার, are you wearing your shirt?
No, it's again from Burlington's.
Oh wow,
So basically I like these kind of things, মানে এখনো যে পড়ে আছে, so there has to be something.
একটা কিছু থাকবে।
হ্যাঁ, না হলে একটু ব্ল্যাঙ্ক বোরিং হয়। আমি প্লেন শার্টও আমি পছন্দ করি, বাট স্পেশাল ওকেশনে what else do you do, মানে Because as main আমরা খুব বেশি যে আমরা অ্যাক্সেসরাইজ করতে পারি সেটা না।
হুম, রাইট। হুম, পরেরটা একদম, এটা একেবারে সুন্দর। This panjabi is beautiful, খুব হালকার ওপর।
হ্যাঁ, এটা ওইটারই শ্যুট ছিল। ব্র্যান্ডটাও মনে করতে পারছি না, but Pujo shoot I remember, different different প্যান্ডেলে গিয়ে শ্যুট করতে হয়েছে, বাট I think
hmm হুম। চশমাটা ইন্টারেস্টিং লাগছে কিন্তু, তুমি এমনি চশমা পরো না?
রাইট, চশমারই শ্যুট ছিল।
পুজো শুট ছিল না চশমা শুট ছিল?
চশমার শুট পুজোতে ছিল।
চশমা শুট। আচ্ছা, চশমা পরলে ভালো করে ঠাকুর দেখা যাবে আর কি। Okay, that's beside the point.
Yeah, right, তাই আমি না এখন অবধি, মানে টার্নিং 40, বাট এখন অবধি চশমা তোরটা ছোট লাগেনি।
But তুমি কি চশমা পরো না? Fantastic, that's a great thing. Time for emojis. তুমি ইমোজি ব্যবহার করো?
হোয়াটসঅ্যাপে
হ্যাঁ করো। আচ্ছা,
ইজিয়ার, অনেক সময় শব্দ খুঁজে পাওয়া যায় না তো তখন ইয়া।
একটা গোটা কনভারসেশন ইমোজিতে করেছো কখনো?
হ্যাঁ, কিন্তু সেটা খারাপ conversation.
Okay, alright, left to the imagination. বেশ,
Left to the imagination বলতে আমি রিসেন্টলি একটা কেস খেয়েছি।
হ্যাঁ, মানেটা কি?
কেস খেয়েছি ইন the sense ইমোজির,
হুম
আমি এখনো ইমোজি যেরকম দেখি আমি সেই হিসাবেই জানি, রাইট?
হুম হুম হুম
ফর এক্সাম্পল, এই যে তুমি প্রথম ইমোজিটা ধরে আছো, এটা একবার দেখাও।
হুম আমি এখনো দেখাবো না, দেখাবো?
না দেখাবে না, একবার একবার দেখাও একবার।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এটা আমি জানি কান্নার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু জেনজি কান্নাতে ইউজ করে না, হাসি, খুব হাসছে।
কিসে ইউজ করে? হাসতে হাসতে জল বেরিয়ে গেছে চোখ দিয়ে।
হ্যাঁ, এবার হ্যাঁ, তাহলে তুমিও জানো না, because তুমি ওই জেনারেশনেরই।
ওয়াও, আমি তো মিলেনিয়াল।
আমি বলছি, আমি তো কেস খেয়েছি না এর জন্য, মানে because আমি কোনো একটা হার্ট দিয়ে দিলাম, আজকে আমার জামার সাথে এই হার্টের ইমোজিটা ম্যাচ করছে, আমি সেটা পোস্ট করে দিলাম, বাট ওটার মানেই কিছু অন্য।
আচ্ছা, হুম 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 ও হ্যাঁ, হার্টের কালারে আবার অন্য মানে আছে।
হ্যাঁ, আমি তো জানতাম না, আমি উল্টো স্মাইলি একটা দিয়ে দিয়েছি, সেটা নাকি স্যাড, আমি তো জানি না।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ আমরা অনেক কিছু দেখেছি, আমরা ইন্টারনেট আসতে দেখেছি, ইমোজি নিয়ে ভাবতে পারিনি।
সো ইয়া, হ্যাঁ, কিন্তু আমি এটা জিজ্ঞাসা করেছি জেনজিদের যে ভাই তোমরা সোজা জিনিসকে সোজাভাবে নাও না কেন, কান্নার জিনিসকে বলছে, মানে এটা আমাকে পাঠিয়েছিল একজন, তো আমি বললাম কাঁদছিস কেন?
হ্যাঁ
বলছে কাঁদছি না তো আমি হাসছি। মানে এটা তো কান্নার। বলছে না না না, এটা আমার হাসতে হাসতে চোখের থেকে জল বেরিয়ে গেছে।
যাই হোক, okay, our first emoji is this. Emoji দেখে তোমার একটা পুজো রিলেটেড সিচুয়েশন ভেবে বলতে হবে, কাল্পনিক বা বাস্তব যাই হোক।
এটা হচ্ছে যে পুজোয় আমার কোনো ব্র্যান্ড থাকে না,
সেই হোর্ডিং স্ক্যানিং চলছে আর কি। ওকে, পরেরটা, this one.
যখন পুজোয় অনেকগুলো ব্র্যান্ড ডিলস ক্র্যাক করে নিই।
ওইদিকেই যাবে, আমি বুঝতে পারছি এইটাই কি বলবে, বলো এবার।
I think যখন যে টাকাটা চাইছি সেই টাকায় যখন ক্র্যাক হয়ে যায় আর নেগোশিয়েট বেশি করতে হয় না।
এক্স্যাক্টলি। আচ্ছা, তাহলে তো এবার এটা এইভাবেও নিতে পারো বা না, এক সেকেন্ড, এইভাবেও নিতে পারো বা এইভাবেও নিতে পারো,
ওকে ওকে,
কোনটা নেবে বলো? থামস আপ না thumbs down?
Thumbs up.
Okay, thumbs up, yes.
Pujo খুব ভালো কেটেছে, অনেক টাকা কামিয়েছি।
হ্যাঁ, দারুণ।
এটা এরকম straight forward to the point আর কেউ এই উত্তরটা দেয়নি, সবাই অনেক কিছু ভেবেছে।
অনেক কিছু ভাবতেই পারে, কিন্তু একটা কথা বলবো, টাকার প্রয়োজন সবার ভাই।
হাই ফাইভ। হ্যাঁ,
ওটা শুনে মনে হবে যে মানে এরকম বলছে, কার প্রয়োজন নেই?
অফকোর্স, না না, অফকোর্স, একদম।
সত্যি কথা বললে তো আজকাল পোষায় না মানুষের।
Now it's time for পুজোর বিঙ্গো কার্ড। এই যে ছকটা তুমি দেখছো, এর মধ্যে নাম্বার আছে, লেটার আছে, ব্ল্যাঙ্ক স্পেস আছে। তো বিষয়টা হচ্ছে যে আমি একটা করে লেটার বা নাম্বার কল আউট করব, তোমাকে সেটা খুঁজতে হবে, যদি থাকে সেটাকে ক্রস আউট করতে হবে।
ওকে, okay
And while you doing that তুমি বলবে যে আছে, ক্রস আউট করবে। আমি অ্যাট that point তোমাকে একটা প্রশ্ন করব, which is a rapid fire question.
okay okay okay,
Simple, let's go. Can you find the letter D?
yes.
Okay, yes.
Should I cross it? Okay.
আচ্ছা, লাইফের একটা ডিসিশন যেটা নেওয়ার পর you thought যে এটা না করলেই হতো।
অনেক ডিসিশন আছে এরকম, বলতে চাইবো না, because সেগুলো লাইফের বড় বড় ব্লান্ডার্স যেগুলো নিয়েছি, বাট কোথাও না কোথাও because ওটা বলা খুব কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে, মানে অ্যান্ড সেটা
অফকোর্স। তাহলে বলো, what did you learn from the blunder? লার্নিংটা তো বলতে পারবে, লার্নিংটা better.
লার্নিং হচ্ছে যে I have always been very impulsive, that never really helped me. So I think that is what I have changed in myself over the period of time. And এরকম অনেকগুলো নিয়েছি, মানে দু তিনটে এরকম মেজর ডিসিশনস আছে যেগুলো যদি না নিতাম লাইফ হয়তো বেটার হতো, নাও হতে পারতো, বাট টেক অ্যাওয়ে অনেক আছে, মানে শেখার জিনিস অনেক পেয়েছি।
Very nice. Moving on. Can you find the letter P for me?
Yes,
Yes. Producer Yash না actor Yash?
I think actor ইয়াসের একটা লেভারেজ আছে। সেই লেভারেজটা হচ্ছে যে যেহেতু অভিনয়টা যেই সময় থেকে শুরু করেছি, অতটা সময় আমার অ্যাজ প্রডিউসার হয়নি, সো অ্যাজ অভিনেতা কাজ পাওয়া easy, but again at the same time কি হয়, কমফর্ট জোনের থেকে বেরোনোর বিষয়টা আসে, মানে it is really easy যে যেইটা এত বছরে করেছি সেটা ভাঙিয়েই আমি কাজ করতে থাকি বা টাকা কামাতে থাকি, but this is a different genre. আর কোথাও না কোথাও আমার এটা মনে হয় যে হয় না, পি দিয়ে প্রডিউসার না, পি দিয়ে প্রমোশনও হতে পারে। So the next step would have been this, and I'm enjoying, মানে আমার দুটো ছবি হয়েছে এখন অবধি, আরও হবে ভগবানের আশীর্বাদে।
Yes. Fantastic. Can you find the letter C for me?
Yes,
আচ্ছা, here comes the question. Tollywood এ তোমার ক্রাশ কে ছিল বা এখনো আছে? নুসরাতের নাম নেওয়া যাবে না।
Tollywood এ আমার ক্রাশ
বলো আবিরদা।
না, আমি বেটার বলছি, because এটা খারাপভাবে যাবে না। কোয়েল মল্লিক।
তবে যাই হোক না,
এই ভাই, ভালোভাবে বলেছি।
না না, আমি বলছি না, আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না, আমি বলছি যে বাট you know, মানে you know who her father is.
Yeah, very sweet man.
Yes, যতক্ষণ না বেল্টটা হাতে আসছে।
Very sweet man. সবার পিঠে তো বেল্ট পড়ে না, তোমার তো সেটাও জানতে হবে না।
সেটা ঠিক। আচ্ছা, কিছু মনে করবেন না sir, sorry. Moving on. Find the letter Y.
Yeah, found it.
Yes. Yash told Nusrat about how he feels. How was that moment?
If you ask Nusrat this question, ও বলবে yash কখনো ঠিক করে বলতেই পারেনি, এটাই তো complain.
Yes. কি মুশকিল।
So because as men I feel we are not that good with words
hmm হুম হুম
as men, ঠিক আছে? সো বলবে যে এরকম মোমেন্ট আসেইনি, because তুমি কিছু বলছো আর ওরা অন্য কিছু ভাবছে।
ঠিক ঠিক।
So that never matches, but we have our own ways. So
Okay, that's very sweet. Okay, finally, can you find F for me?
yes.
Okay, একটা ফিল্ম যেটা তুমি ভেবেছিলে জমে যাবে কিন্তু অতটা জমলো না।
That will be Mon Jane Na. That was initially titled Taxi Driver.
আমার 5টা র্যাপিডেস্ট ফায়ার আছে, না ভেবে ছোট করে উত্তর দিতে হবে। দুজনের মধ্যে ফেভারিট চুজ করো, mimi chakraborty নাকি মধুমিতা সরকার, অ্যান্ড why? এত টাইম দেওয়া যাবে না।
অপশনই ওরকম দিচ্ছ ভাই।
আচ্ছা, will come back to this question.
M M.
M M, okay. Mimi, Madhumita,
M M তো মানে দুটোই তো এম দিয়ে নাম বলছো তুমি।
আচ্ছা ঠিক আছে, ফাইন, অল রাইট, ওকে।
হ্যাঁ,
এমন একটা মিথ্যে কথা যেটা নুসরাতকে তুমি বলেছিলে কিন্তু ধরা পড়ে গেছো।
এরকম অনেক মিথ্যে কথাই আছে, এবং মিথ্যে কথাটা ভাবতে দে। আছে আছে, এরকম কেস খেয়েছি এরকম।
হুম
ও একটা মিটিং ছিল, নাম নেব না, তার সাথে মিটিং ছিল, ওকে বলে যায়নি, কিন্তু তারপরে এসে আমি বলে দিয়েছিলাম, তারপরে কেসটা খেয়েছিলাম।
হুম হুম ও বুঝতে পেরেছি, okay. Toughest part of being a father?
টাকা আরও বেশি কামাতে হয়, rest nothing is tough, because ভালোবাসা অটোমেটিক চলে আসে, ড্রাইভও চলে আসে, but you need to make more money.
Yes, একদম, Absolutely. একটা রুমার যেটা শুনে তুমি মনে মনে খুশি হয়েছিলে?
মনে মনে খুশি হয়েছি। I think যে আমার আর মিমির অ্যাফেয়ার আছে।
যাকে Tollywood এর মোস্ট হ্যান্ডসাম অ্যাওয়ার্ড দিতে হলে কাকে দেবে? দেব, জিৎ, অঙ্কুশ নাকি নিজেকে?
I think বুম্বাদাকে দেওয়া উচিত, because বুম্বাদা এমন একটা জায়গায় আছে, মানে I feel, মানে not in a bad way, but উনি এত বছর ধরে আছেন and the way that he has maintained himself, reverse ageing যাকে বলে, in true sense that is him.
Reverse ageing. Yes, absolutely.
So I think যতদিন উনি আছেন, the award belongs to him.
Fantastic, thank you so much. দাও তোমার কার্ড, আমরা সযত্নে এটা লুকিয়ে রাখবো।
Thank You.
খুব মজা হলো তোমার সঙ্গে আজকে আড্ডা মেরে। I hope you had fun.
Yes, absolutely.
And
কতটা কেস খাবো জানি না, ওটা টেলিকাস্টের পরে বুঝতে পারবো।
না না, ওসব কিছু ব্যাপার নয়। আর পুজোর মুডে কেউ কেস খাবে না, এরকম একটা ফেস্টিভ সময়। তোমার দর্শকদের জন্য, তোমার ফ্যানেদের জন্য যদি কোনো মেসেজ দিতে চাও।
I think সঙ্গীত বাংলায় অনেক দিন পরে আসা, হয়তো বছর খানেক পর আসা, ঠিক মনে পড়ছে না, কিন্তু আপনাদের সাথে অনেকটা সময় পর দেখা হয়েছে, just like old days, because journey এখান থেকেই শুরু হয়েছিল, sangeet bangla থেকেই। সো যেমন আমরা এখানে একটা সেগমেন্টে আড্ডা দিলাম পুজোর নস্টালজিয়া নিয়ে, সো কোথাও না কোথাও সঙ্গীত বাংলার সাথেও সেই নস্টালজিয়াটা জড়িত আছে।
একেবারে।
সো আপনাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। ভালোভাবে পুজো সেলিব্রেট করুন, আনন্দ করুন, ভালো ভালো খাবার খান, স্টে সেফ, আর আমাদের এইভাবেই ভালোবাসতে থাকুন।
ঝগড়াতেও এটা ইউজ হয়, রেগে গেলেও এটা মাঝে মাঝে দিই, হ্যাপি হলেও দিই। এই টাকা ঢুকছে, এই এই টাকা দেবো না, এই ছ্যাঁচড়ামি I miss. মানে এখন তো সেটা করতে পারবো না, কারোর বাড়ি বেল বাজিয়ে পালালাম।
কোথায় থাকতে, মানে এখনো কি সেখানেই থাকো?
কসবাতে, so I stay in Kasba, এখনও কসবাতে থাকি।
ও, we are Kasba brothers, right?
Oh, you also seen?
Yes, Rathtala.
Oh wow, high five again.
ও না, হাই ফাইভ।
আবার আহা, খুব কষ্ট পেয়েছিলাম ওইটা I think, মানে এইটা দেখলেই ওটার কথা মনে পড়ে আমার, যে ফার্স্ট টাইম আমি ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেছিলাম পুজোতে।
আরে বেচারা,
অ্যান্ড না, তখন অরিজিৎ সিং ওয়াজ নোওয়্যার।
তখন আবার অরিজিৎ সিং এর গানও ছিল না।
গানগুলো ভালো ছিল, স্ক্রিপ্ট এত ভালো, everyone did a brilliant job, somehow did not work.